এই পাশটাতে শুধু কাপড়ের দোকান, ছোট ছোট সামিনা টানানো। এখানে যারা আছে লোকাল বিজনেসের মতো কাপড়, লুঙ্গি এগুলো বিক্রি করতেছেন। আশেপাশের এলাকার মানুষ যারা আছেন তারা এই কাপড় টাপড় কেনা বেচা করতেছে এবং লোকাল এরিয়া মানুষজন কেনাকাটা করতেছে। সবাই আশেপাশের লোকজন, হয়তো বাররার আশেপাশে, বাররা, কোমরগঞ্জ, আগলা, নবাবগঞ্জের লোকাল জুতাও পাওয়া যাইতেছে। সব প্লাস্টিকের জুতা, সিরিয়ালি রঙিন রঙিন জুতা বিক্রি করতেছে, লোকাল বিজনেস।